শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের একটি বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে। আগামীকালকে তোমাদের অনেকেরই বার্ষিক পরীক্ষায় ইসলাম শিক্ষা বিষয়টি অনুষ্ঠিত হবে। তো তোমরা এই প্রশ্নপত্রটি দেখলে ধারণা পাবে যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে, সেখানে কোন কোন ধরনের প্রশ্ন আসতে পারে। তো চলো আমরা প্রশ্নটি নিয়ে একটু আলোচনা করি, দেখি কি কি প্রশ্ন এখানে রয়েছে। বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী নবম, বিষয় ইসলাম শিক্ষা। তো তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100। তোমরা প্রথমে এমসিকিউ পাবে 15টি এমসিকিউ। তো 15টি এমসিকিউ এখানে তোমরা দেখতে পাচ্ছ কীরকম এমসিকিউগুলো রয়েছে। যেমন জাহান্নামীদের পোশাক কেমন হবে, তো আমরা জানি জাহান্নামীদের পোশাক হবে আগুনের। 2, কুফরের বিপরীত কি? কুফরের বিপরীত হচ্ছে ইমান। তারপরে 3 নম্বর বলা হচ্ছে কুফর শব্দের অর্থ কি? কুফর শব্দের অর্থ হচ্ছে গোপন করা। তো দেখো এখানে যে এমসিকিউগুলো এসেছে, এমসিকিউগুলো কিন্তু খুবই সহজ। তোমরা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার যে অধ্যায়গুলো রয়েছে সিলেবাসে, সেই অধ্যায়গুলো যদি একটু পড়ে যাও ভালো মতো, তাহলে কিন্তু প্রতিটি এমসিকিউর সঠিক উত্তর তোমরা দিতে পারবে। তো তোমরা এখান থেকে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ। এরপরে আমরা যদি একটু খ বিভাগে যাই, সেখানে আমরা এক কথায় উত্তর দাও এই টাইপের কিছু প্রশ্ন পাবো। 10টি প্রশ্ন থাকবে। দেখো আমরা প্রশ্নগুলো একটু দেখে নিচ্ছি এখান থেকে। একে বলা হয়েছে কাফিরের শেষ পরিণতি কি? কাফিরের শেষ পরিণতি কি? 2, কুফরে লিপ্ত ব্যক্তিকে কি বলা হয়? 3, ইসলামের ফরজ বিধান অস্বীকার করা কি? 4, কিসের দ্বারা সাওমের বরকত নষ্ট হয়? 5, জাহান্নাম কাদের আবাসস্থল? 6, ইসলামের তৃতীয় রোকন কোনটি? 7, অপবাদকে আরবিতে কি বলা হয়? 8, সকল গুনাহের মূল কোনটি? 9, পবিত্র কাবাগৃহে কতটি মূর্তি ছিল? 10, বনু হানিফা গোত্রের প্রধান নাম কি? তো এখানে তোমরা যে দেখতে পাচ্ছ এক কথায় উত্তর দাও, 10টি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 করে। 10টি প্রশ্নের জন্য তোমরা 10 নম্বর পাবে। এখানে প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা অতি সংক্ষেপে দেবে, তোমরা দু একটি শব্দ ব্যবহার করার মধ্য দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। তো আমরা খ বিভাগের এক কথায় উত্তর দাও এই টাইপের কিছু প্রশ্ন দেখে নিলাম। এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, যেখানে আমরা গোয়া বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাবো। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 5টি, এই 5টির মধ্যে থেকে 5টির উত্তরই তোমাদেরকে দিতে হবে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে জাহান্নামের শাস্তির ধরন কিরূপ ব্যাখ্যা করো। 2, সাওম কিভাবে সহানুভূতি জাগ্রত করে ব্যাখ্যা করো। 3, ওহী বলতে কি বোঝায়? 4, শ্রমের মর্যাদা বলতে কি বোঝো? 5, খায়বার বিজয় সম্পর্কে যা জানো লিখো। তো এখানে তোমরা যে 5টি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই 5টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে এবং 5টি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট 25 নম্বর পাবে।
এবার আমরা যদি চলে যাই ঘ বিভাগে, সেখানে আমরা রচনামূলক অংশ দেখতে পাবো। তো রচনামূলক অংশে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে বড় প্রশ্ন রয়েছে, সে প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। তো আমি যদি তোমাদেরকে একটু প্রশ্নগুলো পড়ে শোনাই তাহলে দেখো, ১ নম্বরে বলা হয়েছে জাহান্নাম বলতে কি বোঝায়, জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় বর্ণনা করো। ২, কোনো একজন মুসলমান ব্যক্তি বিশ্বাস করেন যে আল্লাহ সবকিছু দেখেন ও জানেন, কিন্তু তিনি বিলম্বে কর্মস্থলে উপস্থিত হন এবং কখনো কখনো মাদকদ্রব্য গ্রহণ করেন, মাঝে মাঝে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেন। ইসলামী পরিভাষায় এ ব্যক্তির এ কাজগুলো কিসের অন্তর্ভুক্ত, এর পরিণতি ও প্রতিকার ইসলামের আলোকে ব্যাখ্যা করো। এটি হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। ৩ নম্বরে বলা হয়েছে জনাব ক টেলিভিশনের একটি অনুষ্ঠানে ইবাদত সম্পর্কিত আলোচনার এক পর্যায়ে বলেন, ইসলামের এমন একটি ইবাদত রয়েছে যার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন এবং ইবাদত পালনকারীর অতীত জীবনের পাপ ক্ষমা করে দিবেন। জনাব কয়ের আলোচনায় কোন ইবাদতের প্রতি ইঙ্গিত করা হয়েছে ব্যাখ্যা করো। তো এখানে দেখো ৪ নম্বরে বলা হয়েছে কোন সূরাটিতে হস্তি বাহিনীর পরিণতির কথা বলা হয়েছে, সূরাটির অনুবাদ ও শিক্ষা নিজের ভাষায় লিখো। ৫ বলা হয়েছে হালাল উপার্জন কি, হালাল উপার্জনের উপায় বর্ণনা করো। ৬, সাইদুর রহমান একজন সৎ ব্যক্তি, তার কাজকর্ম সকলের কাছে প্রশংসিত, পক্ষান্তরে তার সহকর্মী মতিউর রহমান অসৎ মানুষ, তার কাজকর্ম সকলের নিকট ঘৃণিত। এখন কয় বলা হয়েছে সাইদুর রহমানের মধ্যে কোন স্বভাব ফুটে উঠেছে ব্যাখ্যা করো। খ, মতিউর রহমানের স্বভাবে কোন বিষয়টি ফুটে উঠেছে এর কুফল বর্ণনা করো। দেখো সাথে বলা হয়েছে মুতার যুদ্ধ কখন কিভাবে হয়েছিল, যুদ্ধের ফলাফল সহ আলোচনা করো। এবং আটে বলা হয়েছে ইসলামের সহমর্মিতার গুরুত্ব কি, তুমি তোমার পরিবারে ও সমাজে কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে এর চর্চা করবে। তো এখানে মোট ৮টি রচনামূলক প্রশ্ন রয়েছে। এই ৮টি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে ৫টি প্রশ্নের উত্তর লিখতে হবে, যে কোনো ৫টি যেগুলো তুমি সবচেয়ে বেশি ভালো পারো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে ১০ করে, সেক্ষেত্রে ৫টি প্রশ্নের জন্য তোমাকে সর্বমোট ৫০ নম্বর দেওয়া হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা আমাদের নবম শ্রেণির ইসলাম শিক্ষা বিষয়ের একটি প্রশ্নপত্র দেখে নিলাম এবং ধারণা পেলাম যে আমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে চলেছে। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।